তৃণমূলটা গুটগুট করে তৈরি হয় মমতা ব্যানার্জি তৈরির পরে আরাবুলদা, ওহিদুলদা, নান্নুদা তারা তিনজন মিলে এখানে ব্লকের নেতৃত্ব দিতেন। আমরা যারা আছি 2008 সালের সেই মর্মান্তিক লড়াই তারা তো এখানে এসে করিনি। তখন তাদের যে ওপারের যে নেতা, ক্যানিংয়ের যিনি নেতা, তিনি ছিলেন আমাদের এন্টি টিমে। তানার অত্যাচারে আমাদের অনেক সময় ভাঙড় ছেড়ে পালাতে হয়েছে। আপনার ঘটকপুকুর স্কুলে গুলি চলেছে, ভোজেরহাট স্কুলে গুলি চলেছে। তানার বিরুদ্ধে লড়াই করেই 2008-এ পঞ্চায়েতে ক্ষমতায় আসতে হয়েছিল। আর যারা আরাবুল ইসলামের নামে বাজে বাজে এই কথা বলছে, আরাবুল ইসলামের পিছন ধরে তাদের না চললে তারা এই জায়গায় আসতে পারত না। আরাবুল ইসলামকে চুবিয়ে মারার কথা বলছে, তাদের প্রথমে তাদের জন্ম বৃত্তান্তটা দেখা খুব প্রয়োজন আছে। যে আরাবুল ইসলামের পায়ে ধরে হাতে ধরে তারা এই তৃণমূলটা ওই জায়গায় তারা পঞ্চায়েত মেম্বার, কোনো সময় উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এইভাবে হয়ে এসছে। আরাবুল ইসলামকে চক্রান্ত করে ওপার থেকে যারা এসে তাকে গাড্ডায় ফেলে, তাকে অ্যারেস্ট করিয়ে তাকে দুর্নাম বদনাম করার চেষ্টা করছে, এরকম নেতাদের তাদের আগে জন্ম বৃত্তান্ত দেখা দরকার আছে। কারণ তাদের ইতিহাস না ঘাঁটলে যে আরাবুল ইসলাম ছিল বলে ভাঙড়ে তারা আজকে ওই বড় বড় চেয়ারে বসে, ঘোড়া চেয়ারে বসে কথা বলতে পারে।
তোলা তুলে খায় বলে ওনার মনে হচ্ছে যে শওকত সাহেব খাচ্ছে। আরাবুল ইসলাম তো এই করে করে খেয়েছে। এমনি একাধিকবার মিডিয়ায় দেখেছেন কুলবেড়িয়া থেকে, এই মানে 2 বছর হলো কুলবাড়িতে একটা প্রমোটারের কাছ থেকে জোর করে টাকা চেয়েছিলেন এবং গিয়ে টাকা নিয়েছে এক্সপ্রেসারে বসে সাপুচিতে। তারপরেও সেখানে গিয়ে কাজ বন্ধ করতে গেছিলেন। মিডিয়ার সামনে উনি নিজে বাইট দিয়েছিলেন যে আপনার সাথে কথা বলে তো টাকা মানে টাকা পয়সা দিয়ে তো কাজটা করছিলাম। আরাবুল ইসলাম তোলা তুলে অভ্যাস আছে, মধু খেয়ে অভ্যাস আছে, তাই নিজের সঙ্গে অন্যকে জড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। দেখুন, ব্যক্তিত্ব নিজের উপর ডিপেন্ড করে, মানসিকতা নিজের উপর ডিপেন্ড করে। যে যেমন ব্যক্তি তার তেমন কাজ। আরাবুল ইসলাম এরকম নিম্নবর্ণের ব্যক্তি আর মানসিকতা আছে বলে আরাবুল ইসলাম এরকম তোলা তুলে খায় বলে ওনার মনে হচ্ছে যে শওকত সাহেব খাচ্ছে। ওনাকে একটা প্রুফ দিক যে শওকত সাহেব অমুক জায়গাতে এত টাকা নিয়েছে। আমাদের কাছে প্রুফ আছে, প্রধান দিয়ে বা পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তোলা হয়েছে, পঞ্চায়েতের প্রধান দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তোলা দেওয়া হয়েছে। আমরা দলের অবজারভার সাহেব শওকত সাহেবের কাছে লিখিত আকারে দেওয়া আছে কার কাছ থেকে কত টাকা নিয়েছে পঞ্চায়েতের টিকিট দেওয়ার জন্য এবং প্রধান দেওয়ার জন্য। সেই টাকা নিয়ে এই 24-এর লোকসভায় ওনার প্রাইভেট লিমিটেড পুত্র হাকিমুল ইসলাম লক্ষ লক্ষ টাকা দিয়ে যাতে ভাঙড়ে লোকসভা ভোটে 50,000 ভোটে হারাতে পারে সেই চেষ্টা করেছিলেন। কিন্তু ভাঙড় সচেতন হয়ে গেছে, ভাঙড় বুঝতে শিখেছে, সাধারণ মানুষ বুঝতে শিখেছে। এই কারণে সাধারণ মানুষ ব্যাপক হারে ভোট দিয়ে আমাদের দলকে আইএসএফ থেকে 42,000 ভোটে জিতিয়েছেন এবং বিজেপির থেকে 87,000 ভোটে লিড দিয়েছে। ওদের বাপ বেটার মুখে ঝামা ঘষে দিয়েছে।
দেখেন, দলটা যারা করে, এই যে পঞ্চায়েত ভোটে অসংখ্য বেনজল এই পঞ্চায়েতে টাকা ইনকামের জন্য, কারণ যাকে দায়িত্ব দিয়েছিল ভাঙড়কে ভালো করার জন্য, তিনি দেখেছে যে ভাঙড় আমার নিজের অ্যাসেম্বলি না, এটা অন্য অ্যাসেম্বলি। আমার ওখানে ক্যানিংয়ে কিন্তু কোনো রকম কিছু নেই, ওখানে শুধু জলকর। আর এখানে দেখছে যে আমি যদি 2 নম্বরও ছেলেগুলোর যদি আমি ঠিক জায়গায় বসিয়ে দিতে পারি, তাহলে আমার কাঠাপিছু জমিতে এত টাকা যাবে, অমুক জায়গায় বিল্ডিং হলে এত টাকা যাবে। সেই সুযোগটা কাজে নিয়ে কোটি কোটি টাকা পঞ্চায়েতের ভোটের পরে তিনি এখান থেকে তুলে নিয়ে যাচ্ছেন এবং যাতে আরাবুল না যাতে চেয়ারে বসতে পারে, তাকে জেলে ঢোকাও, তার কন্ডিশন আটকাও, তার অমুক কেস দাও, ওর সঙ্গে কারা কারা আছে তাদেরকে চমকাও, তাদেরকে মারধর করো, তার বাড়ি লুট করো, এরকম একটা প্রক্রিয়া ভয়ভীতি চলছে। কিন্তু ওই ভয় ভীতিতে আমরা নেই। জাহান যতদিন আছে তৃণমূলের সঙ্গে আছি, মমতা ব্যানার্জির সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি।